আজকে তোমাদের সাথে দারুণ টেস্টি একটা শুক্তো রেসিপি শেয়ার করব। আর যারা তেতো খেতে পছন্দ করে না, মানে উচ্ছে বা করলা যারা পছন্দ করে না, তারা কিন্তু এইভাবে শুক্তোটা বানিয়ে খেতে পারো। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে আর বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু লাল করে ভেজে তুলে নিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম আবারও একটু সর্ষের তেল দিয়ে বেগুনগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আর তারপরে কিন্তু আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দিতে হবে। দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে, আর দিয়ে দিলাম কয়েকটা আলু। আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো আলুটাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কাঁচকলা। কাঁচকলাগুলো দিয়ে আলুর সাথে আবারও ভালো করে ভাজবো। আর তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ডাঁটা আর সিম। সিমগুলো দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে সবজিটা ভেজে নিলে তাহলেই কিন্তু খেতে বেশি টেস্ট লাগে। সবজি ভালো না ভাজা হলে তরকারির টেস্ট কিন্তু একদমই ভালো আসে না। তারপরে কিন্তু এখানে আদা বাটা দিয়ে দিলাম সামান্য, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপরে এখানে দেখো মশলা বেটে রেখেছিলাম আমি, সামান্য পোস্ত, সর্ষে আর জিরে। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর দুটো টমেটোমের টুকরো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেবার পরে জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে ঢাকনাটা চাপা দিয়ে আর ফুটিয়ে নেবো। তো ফুটে গেলে তারপরে কিন্তু একটু সেদ্ধ হয়ে গেলে তারপরেই কিন্তু আমি এখানে দুধটা দিয়ে দিলাম। এখানে আমুল দুধ ব্যবহার করেছি। তো দুধটা দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিলাম। তো ফুটে গেলে তারপরে কিন্তু এখানে ভেজে রাখা বড়ি আর বেগুনটা দিয়ে আবারও একবার ঢাকনা চাপা দিয়ে দেবো। তো তারপরে নামানোর আগে এখানে একটু চিনি দিয়ে দেবো, বেশ খানিকটা চিনি দিতে হবে। শুক্তোটা সামান্য মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু ভালোই লাগে। তো এইভাবে একবার বানিয়ে দেখো শুক্তোটা। ভালো লাগলে ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব।